নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, খুঁটি পুজোর মধ্য দিয়ে আসন্ন দুর্গোৎসবের সূচনা হলো 56 নম্বর ওয়ার্ডের কামারডাঙ্গা সাধারণ দুর্গোৎসব সমিতির 105তম বছরের দুর্গোৎসবের। আজ 25শে আগস্ট সকালে শুভ দিনক্ষণ মেনে পুরোহিতের মন্ত্রোচ্চারণ ও আরতির মাধ্যমে শুভ সূচনা হয়ে গেল 56 নম্বর ওয়ার্ডের কামারডাঙ্গা সাধারণ দুর্গোৎসব সমিতির 105তম বছরের দুর্গোৎসবের। তাদের এবছরের ভাবনা মধুমহল, অর্থাৎ প্যান্ডেলে গেলেই দর্শক পৌঁছে যাবে মৌমাছির রাজত্বে। সেখানে মৌমাছির গুনগুন গুঞ্জনের মধ্যে দাঁড়িয়ে মাতৃ প্রতিমা দর্শন করতে পারবে। প্রতি বছরই কামারডাঙ্গা সাধারণ দুর্গোৎসব সমিতির পুজোয় প্রচুর দর্শনার্থী ভিড় জমান। এবছর কমিটির আশা, সমস্ত রেকর্ডকে ভেঙে তারা আরও এগিয়ে যাবেন। আজ খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন 56 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, 56 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের দেবাশিস বিশ্বাস, 56 নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস সভাপতি মুকেশ সাউ, 56 নম্বর ওয়ার্ড জয়হিন্দ বাহিনীর সভাপতি কিশোর দাস সহ এলাকার সমস্ত স্তরের মানুষজন, বিশেষ করে 56 নম্বর ওয়ার্ডের মহিলারা পুষ্পাঞ্জলি দিয়ে তারা মাতৃ আরাধনায় ব্রতী হলেন। এরপর নারকেল ফাটিয়ে খুঁটি পোঁতা হলো এবং সূচনা হয়ে গেল 105তম বছরের দুর্গোৎসবের। সূচনা করলেন 56 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার। তারপর তিনি কি বললেন তাই শুনুন এখন।
বেশ কয়েক বছর ধরে দুর্গাপুজোর আনন্দ শুরু হয়ে যায় খুঁটি পুজো থেকে। এখন খুঁটি পুজো একটা উৎসব হয়ে দাঁড়িয়েছে। সেই জন্যই আজকে কামারডাঙ্গা সাধারণ দুর্গোৎসব সমিতি 105তম বছরে এই রবিবার ছুটির দিন এলাকার সমস্ত মানুষের আবাল বৃদ্ধ বনিতা মানুষের উপস্থিতিতে খুঁটি পুজো দিয়েই মাতৃ আহ্বান এবং মাকে আনার যে প্রস্তুতি শুরু হয়ে গেল। এবং এই নিয়েই আসছে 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 অপেক্ষার যে আনন্দ, সেই আনন্দ শুরু হয়ে গেল। মা দুর্গা আসছেন আমাদের কাছে, মাতৃ প্রতিমা আসবে, আনন্দ হবে, পুজো হবে। মায়ের কাছে এই প্রার্থনা করব, মা আমাদের সকলের মঙ্গল করুন, আমাদের মধ্যে থেকে যে লোভ লালসা হিংসা সব দূর করে দিক।
আমরা যেন সুন্দরভাবে বাংলায় বসবাস করতে পারি। যদিও কেউ কেউ আছে বাংলায় দুর্গাপুজো দেখতে পায় না, কালী পুজো দেখতে পায় না, কিন্তু আমাদের এখানে সর্বধর্মের মানুষ তাদের উৎসব, আনন্দ, পরব পালন করে এবং আমরা প্রত্যেকটা ধর্মের মানুষ সব পুজো সব ধর্মতেই আমরা অংশগ্রহণ করে থাকি। তো মা দুর্গা, দুর্গা পুজো, এটা দুর্গা উৎসব। এই উৎসবের আঙিনায় সকলকে আহ্বান জানাই। আর কামারডাঙ্গা সাধারণ দুর্গোৎসব সমিতির আপনাদের মাধ্যমে কলকাতা তথা বাংলার সমস্ত মানুষের কাছে আহ্বান করবো, আসুন। আমাদের এবারের ভাবনা মধুমহল। মধুমহলে মৌমাছির গুনগুন শুনতে, বাচ্চাদের আনন্দ দিতে নিয়ে আসুন কামারডাঙ্গা দুর্গোৎসব সমিতি।
দাদা, আরেকটা ব্যাপার, আমরা জানি পুজোকে সর্বজনীন করে তুলতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রত্যেকটা ক্লাবকে কিছু অনুদানের ব্যবস্থা করেছে, পুজো কমিটিকে, এই ব্যাপারে কি বলবেন?
এটা তো ভালো উদ্যোগ। কেন কলকাতা তথা পশ্চিম বাংলায় এই যে দুর্গা উৎসব, দুর্গা উৎসব শুধু একটা ধর্ম বা একটা মানুষের মধ্যে সীমাবদ্ধতা না। এই জায়গায় বাংলার মানুষকে আনন্দ মুখরিত রাখতে সরকারের যে সাহায্য সহযোগিতা, এটাই মমতা বন্দ্যোপাধ্যায় একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন। কারণ তিনি উপলব্ধি করতে পেরেছেন শুধু দুর্গা পুজো কমিটিগুলো পুজো করে নয়, এই পুজোর মধ্যে বাংলার আবাল বৃদ্ধ বনিতা সবাই যুক্ত। এবং ছোট ছোট পুজো কমিটিগুলো যখন পুজো করতে পারে না, তখন মানুষের কাছে চাঁদার জুলুম হতো। আজকাল কিন্তু 3-4 বছর ধরে চাঁদার জুলুম শুনতে পাওয়া যায় না, কারণ সরকার তাদের পাশে আছে। আর এটাই সরকারের দায়িত্ব যে প্রত্যেকটি মানুষের পাশে থাকা, প্রত্যেকটি মানুষকে আনন্দ মুখরিত রাখা। এটা অনেকে সমালোচনা করে বটে, কিন্তু তারা অন্তর্নিহিত ভাবনাটা ভাবে না যে কেন সরকার করছে। সরকারের দায়িত্ব মানুষকে ভালো রাখা। সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাজটা করছেন, যারা এতদিন কেউ ভাবেননি। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় একটা দৃষ্টান্ত, একটা তাকে অনুকরণ করা উচিত আজকে সারা ভারতবর্ষের মানুষের কাছে। যার যেখানে জাতীয় উৎসব আছে, সেই উৎসবে সরকারের সরাসরি অংশগ্রহণ হলে মানুষ অনেক ভালো থাকে। আজকে আপনারা ভাবুন যে মহালয়ের আগে থেকে মানুষ রাস্তায় নেমে যায় ঠাকুর দেখতে, প্যান্ডেল দেখতে, কেন তারা আনন্দটা জিয়ে রাখতে হয়। আর চলে সেই কার্নিভাল পর্যন্ত, যে কার্নিভাল বা যে দুর্গোৎসব আজকে শুধু কলকাতা বা বাংলায় সীমাবদ্ধতা নেই, ভারতবর্ষের গণ্ডি ছাড়িয়ে সারা বিশ্বের কাছে পৌঁছে গেছে। এই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের প্রণাম জানাই যে তার যে উৎসাহ, তার যে ভাবনা, তার যে চিন্তাধারা, এটা বাংলার প্রত্যেকটি মানুষ গর্বান্বিত হচ্ছে যে আমাদের দুর্গাপুজো, আমাদের দুর্গাপুজো, বাংলার দুর্গাপুজো আজকে সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছে।
স্বপন সমাদ্দারের পর আমরা শুনব 56 নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেস সভাপতি মুকেশ সাউ কি বললেন তাদের 105তম বছরের দুর্গাপুজো সম্পর্কে। তাই
প্রথমত বলবো, আমাদের কামারডাঙ্গা সাধারণ দুর্গা উৎসব সমিতি 105তম পুজোর জন্য আজকে খুঁটি পুজোটা হয়ে গেছে, এখন আমরা সম্পূর্ণ করলাম।
আর এর মাধ্যমে দিয়ে আপনি দেখতেই পাচ্ছেন সবাই, প্রত্যেকটা লোক, এলাকার প্রত্যেকটা লোক আজকে বেরিয়েছে খুঁটি পুজো আনন্দ উপভোগ করার জন্য। সবাই আমরা এখানে আছি, সবাই মিলেমিশে আমরা পুজোটা করলাম। পুজো করি আমরা এবার মায়ের পুজো আগমনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এবার এখন থেকে ভেবে নিন আমরা পুজোর জন্য সবই ছোটাছুটি আনন্দ স্টার্ট হয়ে গেল। সবাইকে আমরা একটা জিনিস বলবো, মায়ের কাছে আমাদের এটাই কাম্য থাকবে যে সবাইকে ভালো রাখুক, পুজোটা যেন আমরা ভালোভাবে, খুব ভালোভাবে করতে পারি, পুজোটাকে খুব ভালোভাবে এগিয়ে নিয়ে চলতে পারি। আর সাকসেসফুলি জিনিসটাকে আমরা টোটাল আপনার বলতে গেলে দশমী অবধি আমরা খুব সুন্দর করে পুজো করতে পারি পুরো এলাকাবাসীদেরকে নিয়ে, এটাই আমার কাম্য। তার সাথে আরও একটা কাম্য থাকবে, এখন যা চলছে আমাদের বাংলায়, অনেকে অনেক জিনিস নষ্ট করতে চাইছে, পুজোটাকেও নষ্ট করার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু সেটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি খুব উদ্বেগভাবে একটা ইনিশিয়েটিভ নিয়ে জিনিসটাকে আটকাচ্ছেন। আর উনি কোনোভাবেই দোষীকে কোনো রকম কোনো কাজ যদি কেউ করে থাকে, তাকে দোষীকে কিন্তু তারা মমতা ব্যানার্জি কিন্তু ছাড়তে চাইছেন না। কিন্তু সবাই আন্দোলন করছে, আন্দোলনের মাধ্যম থেকে পুজোটাকেও টেনে ফেলেছে। আমি সবার কাছে অনুরোধ করবো, পুজোটাকে আপনারা টানবেন না, সবাই যেন পুজোটা সব প্রত্যেকটা মানুষ ভালোভাবে করতে পারুক। কারণ এটা একটা ইউনেস্কো হেরিটেজ পুজো, মানে ইউনেস্কোতে আমরা হেরিটেজ পদবিটা পেয়েছি। আর এটাকে নিয়ে আমরা খুব ভালো লাগে, সর্বধর্ম মিলে আমরা এই পুজোটাকে করি, খুব সুন্দরভাবে যেন পুজোটা করে যাই। আর এই যে টোটাল অনুষ্ঠান, প্রত্যেকটা মানুষ এই আন্দোলনের মাধ্যম থেকে, আন্দোলনটা হোক সেটা ঠিক আছে, কিন্তু অনুরোধ করবো যেন কোনোভাবে কোনো লোককে, মানুষকে ডিস্টার্ব না করা হয়। এটা আমার কাছে, এটাই আমার সর্বপ্রথম কামনা।
একটা সময় এই পুজোয় রূপোর দুর্গার নাম মানে যে বিষয়টা আমরা দেখেছিলাম, 8 থেকে 80 প্রত্যেকে ভিড় জমিয়েছে। এবছর কি বাড়তি আকর্ষণ থাকবে যেখানে প্রচুর মানুষ আসবেন বলে মনে হচ্ছে আপনার?
দেখুন, এইখানে এই পুজোটাতে সবসময় ভিড় রয়ে চলেছে, কারণ দেখুন একটা এর মধ্যে একটা সবথেকে বড় ব্যাপার যেটা 105তম বর্ষ পুজো, মানে খুব পুরনো পুজো, বাগবাজারের পরের এই পুজোটা আমাদের পুজোটা আছে। তো সেই পুজোটাকে নিয়ে একটা সবার একটা আবেগ থাকে, প্রত্যেকটা মানুষ জানে যে এটা সবথেকে পুরনো, আমরা সাতবেদনা পুজোটা করি। যখন আমাদের রূপোর ঠাকুর যখন হয়েছিল তখনও লোকে ভিড় করেছিল, যখন দার্জিলিং হয়েছিল তখনও ভিড় করেছিল। এর আগে আমাদের যেটা আপনার স্বপ্ন উড়ান করেছিলেন তখন ভিড় হয়েছে। আমাদের এই পুজোতে, কামারডাঙ্গা দুর্গোৎসব সমিতির যে পুজোটা, এটা সবসময় লোকের ভিড় পাবেনই। আর লোকেরা খুব মানে আগ্রহ করে সবাই আসে এই পুজোটার নাম।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।